suprimcourt বলেনি কে যোগ্য কে অযোগ্য, তালিকা দেয়নি। সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি, ফ্যাক্ট ফাইন্ডিং এর অনুমতিও দেয়নি। সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য, SSC সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল।
এই 22 সেকেন্ডের ভিডিওতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মিথ্যে কথা বলেছেন। আমি পুরো ভিডিওটা দেখালাম না। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি যে মানে যারা চাকরি হারিয়েছে, 26,000 যে চাকরি হারিয়েছে তাদের সঙ্গে একটা বৈঠক করেছেন, তাদের ডেকে তাদের সঙ্গে একটা আলোচনা করেছেন। সেই আলোচনায় প্রায় 0.75 ঘন্টা তিনি বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যের পুরোটা আমি দেখালাম না, শুধু 22 সেকেন্ডের এই ভিডিওতে তিনি দুটো মিথ্যে কথা বলেছেন। এই সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে আজকে আমার ভিডিওটা নিয়ে আসছি। তার আগে যে সমস্ত যোগ্য প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছে, নন টিচিং এবং টিচিং স্টাফ, সবার প্রতি আমার সমবেদনা, সহমর্মিতা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, তাদের এই যে দুর্ভাগ্যের জন্যে দুঃখ প্রকাশ করে আমি আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে যে 26,000 চাকরি যাদের চলে গেছে 2016-র প্যানেল SSC-র, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বৈঠক ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে মুখ্যমন্ত্রী প্রায় 0.75 ঘন্টা তিনি বক্তব্য রেখেছেন এবং সেই 0.75 ঘন্টার বক্তব্যতে শুধু একটা কথাই উঠে এসছে, সব দোষ করেছে suprimcourt কিংবা Highcourt কিংবা কোনো উকিল কিংবা সিপিএম কিংবা BJP, আমার কিন্তু কোনো দোষ নেই, আমি ধোয়া তুলসী পাতা। SSC একটা স্বশাসিত সংস্থা, সেখানে আমার কোনো হাত নেই। কিন্তু আদৌ কি তাই? তিনি তার নিজেদের লোক দাঁড় করিয়ে রেখে, নিজেদের লোক দিয়ে বিচারকদের বিরুদ্ধে তাদের বাপান্ত করা হলো, সুপ্রিম কোর্টের, Highcourt এর বিচারকদেরও। তিনি যে অবস্থানটা আগেও নিয়েছিলেন, আজকেও কিন্তু সেই একই অবস্থানে আছেন। তার সরকার, তার SSC, তার মন্ত্রী, তার নেতারা টাকার বিনিময়ে চাকরি চুরি করলো, আর তিনি পক্ষ নিলেন সেই অযোগ্যদেরই। আজকেও কিন্তু তিনি তাই করলেন, যোগ্যদের তিনি একটা ললিপপ ধরাতে চাইলেন। তিনি অনেক কথা বললেন, কিন্তু আইনের কথা কিন্তু তিনি খুব বেশি কিছু বললেন না। তিনি একবারের জন্য স্বীকার করলেন না যে হ্যাঁ, আমার শাসনকালে এরকম একটা ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভুল কাকে বলে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার কিন্তু একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে ভুল করলে ছোট একটা ভুল হয়েছে শুধরে নেব। এটা কি ছোট ভুল? আর এই 22 সেকেন্ডের ভিডিওতে যে কথাটা তিনি বললেন, তিনি বললেন যে আমাদের সময় দিলে আমরা চেষ্টা করতাম। তাকে প্রচুর সময় দেয়া হয়েছে, প্রচুর সময়, 3 বছর তিনি সময় পেয়েছেন, কিন্তু তিনি সেই সময়ের সদ্ব্যবহার করেননি, তিনি জেদ ধরে বসেছিলেন। আর একটা কথা, সিবিআই যে তথ্য দিয়েছে, সিবিআইকে আমরা সাহায্য করেছি SSC, সিবিআইকে SSC সাহায্য করেনি। তিনি এই যে 22 সেকেন্ডের যে ভিডিওটি, মানে যে ক্লিপিংসটা দেখালাম, যে দুটো মিথ্যা কথা বলেছেন। প্রথম মিথ্যা কথা, তিনি প্রচুর সুযোগ পেয়েছেন, অনেক সময় দিয়েছে Highcourt, suprimcourt, কিন্তু তিনি সেই সুযোগের সদ্ব্যবহার করেননি। তিনি তার জেদ ধরে বসেছিলেন, তিনি সেটাকে ছোট ভুল বলে চালিয়ে দিয়ে দিতে চেয়েছেন। আর সিবিআইকে তারা সাহায্য করেনি। সিবিআই ওএমআর শিট চেয়েছিল, ওএমআর শিট পুড়িয়ে ফেলেছে। সিবিআই মিরার ইমেজ চেয়েছিল, ওএমআর শিটের মিরার ইমেজ, সেটাও SSC তাদের সঠিক সময় সাপ্লাই দেয়নি। সিবিআই নিজের উদ্যোগে গাজিয়াবাদে নাইসার অফিসে গিয়ে সেখান থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে কিছু উদ্ধার করতে পেরেছে। যখন এত কিছুর পরেও মুখ্যমন্ত্রী নির্লজ্জভাবে মিথ্যে কথাগুলো বলে গেলেন, তার দলের সাফাই গেয়ে গেলেন, তার দলের নেতা মন্ত্রীদের বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু ছোট ছোট এই যে বাচ্চারা যারা চাকরি হারা হলেন, যারা 5-7 বছরের প্রিপারেশন নিয়ে কষ্ট করে চাকরিটা অর্জন করেছিলেন, সেসব বাচ্চাদের জন্য আমার কষ্ট হয়। তারা যখন কাঁদে, তারা যখন হাহাকার করে, কত মেধাবী ছেলে শুধু একটা চাকরির জন্যে কত পরিশ্রম করেছে, আর মুখ্যমন্ত্রী আজকে তাদের সঙ্গে বসছেন। কই যখন নাকি ওই সমস্ত বঞ্চিত শিক্ষকরা যারা বলছিল যে এই প্যানেলে অনেক অযোগ্য আছে, যারা চাকরি দিয়ে টাকা পেয়েছে, দিদি আপনি আমাদের দেখুন, সেই সমস্ত অযোগ্যদের বাদ দিয়ে আমাদের নিয়োগ করুন। ওয়াই চ্যানেলে বসে রাতের দিনের পর দিন তারা আন্দোলন করেছে, পুলিশ দিয়ে লাইট নিভিয়ে দিয়ে পুলিশ দিয়ে পিটানো হয়েছে তাদের। বিকাশ ভবনে যখন তারা আন্দোলন করতে যায়, তাদের পুলিশ দিয়ে মেরে গাড়িতে তুলে আন্দোলনকে ছত্রভঙ্গ করা হয়েছে। তারা কি অন্যায় করেছিল? তারা কি চেয়েছিল? যে যে সমস্ত অযোগ্য আছে তাদের বাদ দিয়ে দিদি আমাদের নিয়োগ করুন, দ্বিতীয় আরেকটি প্যানেল তৈরি করুন, যে প্যানেলে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যরা নিচে থেকে আসবে। তারা খুব, সেদিন আপনি তাদের সঙ্গে বসেননি, আর আজকে আপনি ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি হয়ে গেল, আপনাদের নিজেদের লোক দিয়ে তৈরি করে ফেললেন। ডিপ্রাইভ করেছিল কে? ডিপ্রাইভ হলো কেন? কারা করেছে ডিপ্রাইভ? এই প্রশ্নের জবাব আছে আপনার কাছে? আমি ভারতের, আমি পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কাছে আমি প্রশ্ন, এই ডিপ্রাইভড তারা হলো কেন? ডিপ্রাইভ তাদের কে করেছে?
এই ডিপ্রাইভেশন থেকে কি তাদের বাঁচানোর কোনো পথ ছিল না? পথ ছিল, অনেক পথ খোলা ছিল, কিন্তু আপনি সে পথে না হেঁটে আপনি অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেছেন। সুপার নিউমেরিক পদ তৈরি করে আপনি তাদের চাকরি দিয়েছেন। আর আজকে তো 32,000 প্রাথমিকের যে নিয়োগ সেটাও বাতিলের আজকে গিয়েছিল, আজকে হিয়ারিং ছিল, সেখান থেকে সরে গেলেন বিচারপতি সৌমেন সেন। তৃণমূলের এই 11 সালে ক্ষমতায় আসার পর আমি আগেও অনেকগুলো ভিডিও করেছি, সেসব ভিডিও ডিলিট হয়ে গেছে, যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের সরকারি নিয়োগ একটাও সুষ্ঠুভাবে তথা স্বচ্ছভাবে হয়নি। তৃণমূলের নেতারা রাস্তায় যে আমরা ক্ষমতায় আছি, চাকরি তো আমরা দেবো, BJP সিপিএম করলে চাকরি পাবে না, চাকরি আমরা দেবো। রাজ্যে ক্ষমতায় এসছেন মানে তো এই নয় যে চাকরিও আপনাদের বাপের সম্পত্তি। তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ছত্রে ছত্রে মিথ্যা কথা বলেছেন। নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গিয়ে তিনি আজকেও প্রমাণ করলেন যে চোরের মায়ের বড় গলা। যে সমস্ত যোগ্য প্রার্থীরা আছেন তাদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি আছে, তাদের জন্য আমার গলা ভারী হয়ে আসে। আমিও একসময় এরকম একটা ভুক্তভোগী ছিলাম। তাদের প্রতি আমার সম্পূর্ণ সহমর্মিতা, সহানুভূতি জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।